জয় হরিচাঁদ, জয় শান্তিমাতা। বন্ধুরা, আমি যে ফুচকা বিক্রি করতাম, নরেশের স্পেশাল ফুচকার স্টল যেখানে লাগাতাম বা যেখানে বিক্রি করতাম, সেখান থেকে চলে এসেছি। এই যে একটা নতুন জায়গা, এই যে রাস্তা, আমাদের রাস্তার পাশেই এসেছি, একটু দূরে। আগে ভিডিওতে বলেছি, এবারও বলছি, এই যে রাস্তার পাশে এখানটায় যে একটা ঘর, এই ঘরের মধ্যে আজকে আসা হয়েছে। আজকে হচ্ছে আশ্বিন মাসের এক তারিখ, তো শুভ বুধবার, শান্তি হরিচাঁদ হরিচাঁদের জন্মতিথি। সেই উপলক্ষে আমার দোকানটা আজকে এখানে উদ্বোধন করছি। আর আগে যেখানে ছিলাম সেখানে পাবে না, এখানে আসবে। আর যারা ভিডিওটা দেখবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে যে নতুন জায়গায় এসেছি। পাল্লা বাজার চাঁদপাড়া রোডেই, পাল্লা বাজার চাঁদপাড়া রোডেই মা কালী মেডিকেল স্টোরসের পাশে। তো চলুন একটু প্রার্থনা করি, সঙ্গে থাকুন, বন্দনা পাঠ করব, আবৃত্তি করব, সঙ্গে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যে নরেশের স্পেশাল ফুচকার স্টল জায়গা পরিবর্তন করেছে, তো নতুন জায়গায় এসেছি, সেখানে একটু শান্তি হরি মাতার হরিচাঁদের বন্দনা পাঠ করে এখানে পুজো দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছে, শান্তি হরিচাঁদের পুজো দিয়ে আমরা একটু প্রার্থনা করব এবং বন্দনা আবৃত্তির পাঠের মধ্য দিয়ে পুজো সম্পন্ন করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার এইটা একটু ডান পাশে দাও, এটা মা টেবিলের উপরে রাখ, এইভাবে রাখবি, ঠিক আছে? এটা ধরার জন্য একটা কিছু দরকার ছিল। এইটা কোথায় সেটা? ও, ওখানে দিয়েছো। আমি একটু এগুলো আবার সরিয়ে নিচ্ছি, অসুবিধা। তো প্রদীপটা মাঝখানে এখানে রাখি, দুটোটা এই পাশে থাকলে হাওয়া, দক্ষিণে হাওয়া বইছে এখন, দিক দিয়ে চলে যাবে। তো সবাই কাজে ব্যস্ত, এমনই সময় হয়েছে। সকালের দিকে করলে হয়তো অনেক মানুষ পেতাম, কিন্তু যে যার কাজে চলে গেছে। তাই এই সময়ে এই পুজোটা করছি, শান্তি হরিমাতার প্রার্থনা বা বন্দনা পাঠ করব। সঙ্গে থাকুন, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
আর এই শান্তিমাতার হরিচাঁদের বন্দনা পাঠের মধ্য দিয়ে আজকে আমার আমার এখানে নতুন দোকানে এসেছি, একটা বেড়ার ঘর, সেখানে ভাড়া নিয়েছি। তো যাতে আগামী দিনগুলো আপনারা যেভাবে সহযোগিতা করেছেন গত দিনগুলো, আগামী দিনগুলো সেইভাবে সহযোগিতা করবেন। আপনাদের বড়দের আশীর্বাদ প্রার্থনা করি, কামনা করি এবং শান্তি হরির কাছে আশীর্বাদ চাই, আপনারা আশীর্বাদ করবেন। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ, জয় নাথ, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল মন আমার, হরি বল মন, হরি বল মন আমার, হরি বল। যেভাবে জানি না পূজা অর্চনা ভক্তি আরতি কীভাবে করতে হয় জানি না, যেটুকু যেভাবে আমার মনের থেকে আমি পারলাম, তোমরা গ্রহণ করো আর আশীর্বাদ করো, সামনের দিনগুলো যেন ভালো কাটে এবং আমার পিছনে যারা আছে তারা যেন ভালো রাখতে পারি। আপনারা বড়রা যারা এই ভিডিওটা ছাড়বো আমার ইউটিউব চ্যানেলে, ভিডিওটা দেখে ভালো লাগলে আশীর্বাদ করবেন, না লাগলে কমেন্ট করে জানাবেন। হরিবল হরিবল হরিবল। ফুল দাও।
ওটা আরেকবার বাজা। ফুল আর নেই, এ নাও।
হরিবল হরিবল হরিবল। যারা ভিডিওটা দেখবেন সকলেই সকলের কাছে আশীর্বাদ কামনা করি। পুজোটা সম্পূর্ণ করলাম। হরিবল হরিবল। এরকম বাজালে হয় মা, এরকম বাজাতে হয়। বাজ হরিবল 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 হরিবল। আমার সামর্থ্য অনুযায়ী এইটুকু করতে পেরেছি। ঠাকুর তুমি গ্রহণ করো। জেনে না জেনে যদি কোনো অন্যায় করে থাকি, আগামী দিন ভালো রাখার জন্য এবং ভালো রাখতে পারি আমার পিছনে যারা আছে সেই আশীর্বাদ করবো। আবারও বললাম। আর সকলের কাছে অনুরোধ, ভিডিওটা যারা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু নতুন জায়গায় এসেছি। এই যে এদিকে হচ্ছে চাঁদপাড়া রোড, আগে ওই পাশটা ছিলাম, যেখানটা পোস্ট অফিসের এই পাশে, শম্ভুনাথ দাসের হোটেলের এই পাশে, সেখান থেকে জায়গা পরিবর্তন করে এখানটা এসেছি। এই যে এখানে মিষ্টির দোকান আছে, এই যে হচ্ছে মিষ্টির দোকান। হ্যাঁ চলে আসবে আজকে থেকে এখানে। এই যে এখানটা এই যে দোকান, এইভাবে সাজিয়েছি, সকলে আসবেন, ভালো থাক।